Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 8টা থেকে। আজকে অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে, মানে হাতে কিছু কাজ ছিল সেটা সেরে তারপর ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো ওদের বাবা বিশ্বকর্মা পুজো করেছিল কালকে অনেকগুলো। তা পাটের ফলগুলো যাদের পুজো করেছিল তারা সব দিয়ে গেছে, এই গামছাটা ফল সব দিয়ে গেছে। আজকে কি বলো তো, একদমই রান্না করতে ইচ্ছা করছে না, তাই আমি ওর বাবাকে বললাম সিদ্ধ ভাত করবো আজকে। তো সিদ্ধ ভাতের সঙ্গে ঘি দিলে ও ভালোই বাসে খেতে। তো বললো ঠিক আছে তাই করো, আমার ভালো লাগছে না, মা রান্না করছে না তো মা নাড়বে না, সেই জন্যে আমাকেই করতে হচ্ছে, বিরক্ত লাগছে একটা রান্না করতে। তাই এখানে সব ভাতে ভাতে দেবো আজকে, ফেনা ভাতে করব, সিদ্ধ সিদ্ধ সব কিছু। তো আমি এখানে কাটাকাটি করে নিচ্ছি, কেটে তারপর প্রেসারে দেবো তো এগুলো সিদ্ধগুলো। তো মেয়ে পারবে না একা, সেই জন্য আমি সিদ্ধগুলো করে রেখে দেবো। আমার সকালের মেনু হচ্ছে আমার আর ছোটো মেয়ের খিচুড়ি আর আলু ভাজা, পটল ভাজাটা কালকে রাতের ওর বাবা ছিল, এটা দিয়েছি। আমার এইটুকু হয়ে যাবে। আর দুপুরে রান্নার ওদের সিদ্ধগুলো সব করে রাখলাম, ভাতটা করে নেবে, ফেনা ভাত। মায়ের তুলে রেখেছে আলাদা করে, মায়ের তো তেল দেওয়া যাবে না। আমার মেয়ে ছবি এঁকেছে, দেখো কত সুন্দর সুন্দর ছবি আঁকে, ও খুব ভালো ছবি আঁকে জানো তো। বাড়ি ফিরবো, একটু চা নেবো ওখানে, এই যে চায়ের দোকানে চা নেবো, একটু বাড়ি নেবো চা। চাটা নিয়ে তারপর একদম বাড়ি। খুব গরম, প্রচণ্ড গরম আজকে। বাড়ি এসে চা মুড়ি খেয়েছি, খেয়ে যে সবজিগুলো কাটতে লেগেছি। রাতে কিছুটা রান্না করতে হবে, দিনে তো সিদ্ধ সিদ্ধ ভাত হয়েছিল, তোমাদেরকে তো দেখালাম, কিন্তু রাতে একটু আলু পোস্ত ভাত করবো, একটু টমেটো দিয়ে ভালো লাগবে। তাই এখানে সবজিগুলো কেটে রাখছি, সকালকারটাও কেটে রাখছি, এখন যেটা হবে সেটাও কাটলাম, আবার সকালকারটাও মা আর আমি কেটে রাখছি। পটলগুলো পেকে গেছে একদম। কেটে রাখলে কি বলো তো খুব সুবিধা হয়, মানে সকালে রান্না তাড়াতাড়ি আছে তো, সেই জন্যে তাড়াতাড়ি করে কেটে রাখলে কি সুবিধা হবে খুবই। ভাতটা বসিয়েছি, এখানে আলু পোস্তটা হবে, আলু পোস্তটা গ্যাসে করব। এ ছোট ছোট সজনে ডাঁটা আছে, এটা দিয়ে আলু পোস্ত হবে, ভালো লাগে। আমাদের পাশের বাড়ি একটা বড় মা দিয়ে গেছে ডাঁটা ওদের গাছের।
মেয়েরা পড়তে বসেছে, এই যে পড়তে বসে বারবার ঠান্ডা লেগেছে, কোল্ড ড্রিঙ্কসটা বের করে খাবে। গরম আছে, এক্ষুনি ভরলাম। এইখানে পোস্তটা বসিয়েছি, এই যে ওইখানে ভাতটা বসিয়েছি আর এখানে পোস্তটা বসিয়েছি। পোস্তটা একটু মানে ঝোল ঝোল করবো, একটাই তরকারি তো। আর এদিকে মা এখানে বাদাম বাটবে, এটা পোস্তটা দিয়ে দেবো, বাদামটা বাটবে, মা খাবে। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। ফ্যানটা ঝরিয়ে নেব। রান্না টান্না করে আবার গা ধুলাম, ফ্রেশ হয়ে নিলাম, খুব গরম লেগেছিলো। ফ্রেশ হয়ে নিয়ে 8:30 বাজে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। এবার একটু বসবো, মেয়ে পড়ছে, মেয়ের কাছে বসবো এবার। আমরা খেতে বসে গেছি রাতে, আমরা তিন মা মেয়েতে খাচ্ছি। তারপর বাবা আসলে খাবে, মা আগেই খেয়ে নিয়েছে। রাতে যা যা কাজ ছিল সবটা করা হয়ে গেল, শুধু ওর বাবা খেতে থাকলো, ওর বাবা আসলেই ওকে খেতে দিয়ে দেবো, বাস কাজ শেষ। তারপর মশারিটা নিয়ে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা তিন মা মেয়ে খেয়ে নিলাম, মা আগেই খেয়ে নিয়েছিল। তো বন্ধুরা একটা কথা বলবো, তোমরা অনেকে আমাকে লিখেছো যে আমার চ্যানেলে মনিটাইজেশন হয়েছে কি না। তা আমি বলবো তোমাদেরকে মনিটাইজেশন হয়েছে কি না সবটাই বলবো, একটা ভিডিও দেবো তার জন্যে, ওকে? তো ভিডিওটা আজকে বেশি বড় করব না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেল আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।